নবীগণের গুণার ইমামকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আবার আমাদের নবীকে যেমন নবীগণের ইমাম বলা হয় ইব্রাহিম আলী ইসলামকে বলা হয় নবীগণের পিতা নবীগণের আবুল আম্বিয়া ইবাল মুসলিম যত নবীগণ আছেন সমস্ত নবী পিতাকে ইব্রাহিম আলী ইসলাম মুসলিম জাতির পিতাকে আর আমাদের আদি পিতা হচ্ছে আদম আলী ইসলাম ইব্রাহিম আলী দুই স্ত্রী কয় একজনের নাম হাজারা আলী হাসালাম আর একজনের নাম সারা আলী হাসালাম সারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসহাক আলী আর হাজারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসমাইল আলী ইসমাইল আলী ইসলামের বংশধরদের মধ্যে আমাদের নবী মোহাম্মদ সাল্লামের জন্ম আমরা হচ্ছি বনু ইসমাইল আমরা কি বনু ইসমাইল আর ইসহাক আলী ইসলাম থেকে পরবর্তীতে ইয়াকুব আলী ইসলামের জন্য ইয়াকুব আলী ইসলামের আরেক এই ট্রাইব গুলো শুরু হলো থেকে ইব্রাহিম আলী ইসলাম থেকে এই কারণে তাকে বলা হয় নবীগণের পিতা আমরা বলি ফাদার অফ নেশন ফাদার অফ দ্য নেশন তাই বলি না আর তিনি বলছেন ফাদার অফ আম্বিয়া নবীগনের পিতা আর আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসলাম নবীগণের নেতা নবীগণের একজন পিতা আর একজন কি নেতা তাহলে আমরা নেতার উম্মত আমরা কার উম্মত নেতার উম্মতের হাতে এখন নেতৃত্ব নাই নেতার উন্মতের হাতে কি নাই সারা বিশ্বের নেতৃত্ব কি নেতার উন্মতের হাতে আছে নেতৃত্বের কথা বললেই এক শ্রেণীর আছে খারাজি মারা শুরু করে এই মোনাফেকদের কি বড় সমস্যা এরা তসবি নামাজ রোজার মধ্যে ইসলামকে রাখতে চায় ইসলামকে সমাজ অর্থনীতি রাষ্ট্রে নিয়ে যেতে চায় না কেউ এদিকে নিয়ে যেতে না পারুক যদি বলেও যে এটা ইসলামের অংশ ওর অবস্থা খারাপ নিয়ে যাওয়া তো তাহলেই কথা এই রাস্তা তো অনেক কঠিন খালি যদি বলে বা আকিতা লালন করে তাহলেই তাকে আইলসুন নগল জামা থেকে বের করে রাখে এখন ইব্রাহিম আইন ইসলাম নবীগণের পিতা আর আমাদের নেতা মিল পাইছেন কি আচ্ছা সামনে যান ইবরাহিম আরহিসালামকে সর্বপ্রথম বাধা পেতে হয়েছে তাওহিদের পথে পরিবার থেকে কোত্থেকে মনে আছে বাবা বলল বাবাকে তাদের দাওয়াত দিয়েছেন আমি বিস্তারিত আলোচনা করেছি ঈদের আগের সেমিনারে দেখে নিয়েন সেখানে আমি পুরো রেফারেন্স ভিত্তিক আয়াতগুলো বলেছি এখানে সময় পাবো না সুরা মারিয়ামের মধ্যে আছে সুরা কোন সুরা সুরা মারিয়াম ভাষায় গিয়ে পড়ে দেখবেন ইব্রাহিম আইন ইসলাম বলছেন যে আব্বা আপনি কিসার এবাদত করেন শুনেও না দেখেও না উপকার করতে না অপকারও করতে পারে না তার বাবার নাম কি বলেন আজার কি নাম ওই এলাকার রাষ্ট্র নেতার নাম ছিল নমরুজ কি নাম ছিল চারশো বছর হায়াত পেয়েছিল কত বছর চারশো বছর হায়াত পাওয়ার পরে বলছে যে আমি আল্লাহ লাহবিল্লা একটা পর্যায়ে গিয়ে মানুষ দেখছে যে এত বছর ধরে বেঁচে আছে আমার তো কিছুই হয় না তখন বলছে যে সেই রব লাহবিল্লা ঠিক ফেরাউনের মতো কে বলেছিল ফেরাউন انا ربكم الاعلى আমি তোমাদের মহান রব বলেছিল না এই মিলpadStart ফেরাউনের ঘরে আল্লাহপাদ যখন মুসাকে জন্ম দিয়েছেন মানে মুসাকে প্রতিপালন করেছেন জন্ম তো দেন নাই প্রতিপালন করেছেন ঠিক তেমনি আযারের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন তাওহিদ الشکور ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম দিয়েছিল ওসব আছেন ঠিক ওইরকমই আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলদের সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জন্ম হয়েছিল মানে যেখানে যত বেশি জাহিলিয়াত সেখানে তত শক্তিশালী মুমিনের জন্ম হবে ইনশাল্লাহ তাহলে এখন কি সমাজে জাহিলিয়া কম না বেশি তাহলে আমাদের শক্তিশালী মুমিন হতে হবে দেখি আল্লাহ ইনশাআল্লাহ যত বেশি জাহিলিয়াত ছড়াবে তত বেশি শক্তিশালী তাহিক পন্থী মানুষের জন্ম হবে আর আমি যদি না হতে পারি আমার ব্যর্থতা আমি না হতে পারলে কার ব্যর্থতা আপনি না হতে পারলে আপনার ব্যর্থতা কিন্তু আল্লাহ পাক যাকে কবুল করবেন সে হবেই ইনশাআল্লাহ তো এই কবুলিয়াতের মধ্যে যদি আমরা পড়ি তাহলে আমরা ধন্য হলাম না এই কবুলিয়াত কি এমনি এমনি আসবে না দোয়া করতে হয় আল্লাহর কাছে চাইতে তো হয় দোয়া করতে হয় যে আল্লাহ আমাকে কবুল করো আল্লাহ আমাদেরকে কবুল করো এই শিরক এই বেদাত এই হারাম এ দোয়া না করলে তো দোয়া না করলে তো আল্লাহ পাক কবুল করবেন না আল্লাহ পাক দোয়া করতে বলেছেন না আল্লাহ পাক তৌফিক দান করুন যেখানে ফেরাউন সেখানে মুসা যেখানে আবু জাহেল সেখানে মোহাম্মদ সাল যেখানে আজার সেখানে কে ইব্রাহিম আর ইসলাম প্রথম বাধা পেয়েছেন পরিবার থেকে বাবা বললো বাড়ির থেকে বের হয়ে যা ইব্রাহিম আলাম দাওয়াত দিচ্ছেন বাবাকে আব্বা আপনি আমার কাছে জ্ঞান এসেছে সেই জ্ঞান অনুসরণ করে আপনি যে মূর্তিগুলোর উপাসনা করছেন আমি ভয় করি যে আল্লাহ আপনাকে শয়তানের দলভুক্ত করে দিবেন আজাব দিবেন আপনার প্রতি করে নিয়েন সুরামারিয়াম তখন আজার তিনি বলছেন আজার কে নমরুদের প্রধান পুরোহিত নম্রদ গভর্নমেন্টের প্রধান কে পুরোহিত পুরোহিত পর্যন্ত কিনা না ঠাকুর পর্যন্ত না এখন নমরুদ বলছে আজার বলছে এখান থেকে বের হয়ে যা আমার বাসা থেকে বের হয়ে যা যদি বের না হস আর আমার এই মিল্লাত মিল্লেতে ফিরে না আসিস আর এই আমার ইলাহ যেগুলো আমরা উপাসনা করি এদেরকে যদি ত্যাগ করিস তাহলে আমি তোর মাথা পাথর দিয়ে মেরে ফাটিয়ে দিব এটা কার কথা আজারের তো ইব্রাহিম আলি তর্ক করলেন না বললেন সালাম আইলে আপনার উপর শান্তি হোক তিনি চলে গেলেন বাড়ি থেকে চলেন মানে প্রথম বাধাটা তিনি পেলেন থেকে পরিবার থেকে ঠিক মোহাম্মদ সাল আলী হাসালামের জীবন দেখেন এই দুইজনের জীবনী পরে দেখবেন আগামী সাত দিনের মধ্যে ঠিক আছে আচ্ছা এই এই ঘটনা মোহাম্মদ সাল আলী হাসালামের সাথেও ঘটেছে তার আশপাশে আছে আবু জেহে লাবুল আহাব উদ্বা সাহেবা কারা এরা কি পর না ফোন নিজের বংশের লোক না নিজের পরিবারের লোক না প্লাস তার সাথে বিরোধিতা শুরু হলো আগে পরিবার থেকে ইব্রাহিম আল ইসলাম যেমন পরিবারকে আগে দাওয়াত দিলেন আমাদের নবীও তেমনি আগে পরিবারকে দাওয়াত দিয়েছেন প্রথমে সে পরিবারকে পরিবারকে ইসলামের দাওয়াত দিয়েছেন কিছু কিছু মানুষ কবুল করেছে এবার খাদি জাহাদি আল্লাহ আলী ইবনে আবি তলেব জাইদ ইবিন আবার আবু জাহেদ আবুল আহ এরা আবার কবুল করবো না আবু তলেব এরা আবার কবুল করবো না তো এখানে আমরা বুঝতে পারছি দিন প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য আগে পরিবার থেকে স্টার্ট করতে হবে আগে পরিবারে দাওয়াত দিতে হবে পরিবার বর্গ যদি লাইনে আসে আলহামদুলিল্লাহ না আসলে তাদেরকে তাদের জায়গা ছেড়ে দিতে হবে নিজের রাস্তা খুঁজে নিতে হবে ঠিক মোহাম্মদ সাল্লু আলী হাসাল্লাম কিন্তু পরিবারকে দাওয়াত দিলেন পরিবার কবুল করলো না তিনি তার পথে চললেন তিনি কি বসে গিয়েছিলেন সমাজে দাওয়াতি কাজ চলমান থাকলো এই যে মিল পাচ্ছেন মোহাম্মদ সাল্লু আলী হাসাল্লাম ইব্রাহিম আলী ইসলামের জীবনে এবার আরো সামনে যান পরিবারের পরে ইব্রাহিম আলী ইসলামকে বাধা দিয়েছিল তার সমাজ তা কি সমাজ সোসাইটি সমাজের মধ্যে দাওয়াতি কাজ করছেন সমাজে চলমান যে ধারাগুলো আছে চলমান জাহেলিয়া চলমান ফেতনা ফাসাদ শেখ কুফর এগুলোর যারা তাবেদারি করে তারা ইব্রাহিম আলী ইসলামের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে কেউ বলছে ওই যে চন্দ্র আমার রব কেউ বলছে তারা এই যে তারকাগুলো রব কেউ বলছে সূর্য রব হ্যাঁ একবার

বলেন কাকে গালি দিয়েছে আমাদের নেবে মোহাম্মদ সালুল ওয়ানি মাহ সাল্লুমকে মোটামুটিভাবে পনেরোটা গালি খেতে হয়েছে মোহাম্মদ চাবাদি সাহের জাদুঘর তারপরে ফারেকুল জামাহা ঐক্য বিনষ্টকারী ঠিক আছে তারপরে আরও অনেক হ্যাঁ মাজনুল মাজুল পাগল পাগল মাজুলুন মানে পাগল এরকম অনেকগুলো প্রায় পনেরো দাবি গুনে দেখেছি যাব আর তাকে সারা জীবনে প্রায় শোনোগড় হত্যা করার চেষ্টা করা হচ্ছে তাকে এখন যেটা আমি বলি যে ওই একটা সমাজে কথা প্রচলিত আছে যে ব্যক্তি খারাপ না হলে কি এমনি এমনি তার উপর শুনুম আসে পাওয়া বলে না লোক খারাপ না হলে কি এমনিই মানুষ তাকে খারাপ বলে দশজন যাকে খারাপ বলেছে তো খারাপ হবেই মোহাম্মদ সাল্লাল্লাহু আনী হোসাল্লাহকে শোনো হত্যা করার চেষ্টা করা এমন এমনকি মক্কা বিজয়ের পরেও তাকে একবার হত্যা করার চেষ্টা করা হয়েছে এখন আমরা যারা তাওহিদ মানে ধারণ করব তাওহিদের আমল করব তাওহিদে প্রচার করব। আমরা যদি মনে করি যে আমাদের এই পথটা খুব মসৃণ হবে একদম রেড কার্পেট বিছানো থাকবে এটা সবচেয়ে বড় ধোকা আপনার জীবনে কখনোই এমন হবে না কখনো এমন হয়ও নাই কখনো এমন হবেও না যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনি হকের পথে নাই যদি আপনার আমার গায়ে একটা ফুলের টোকাও না পরে বুঝতে হবে যে আসলে আমরা হকের পথে না এটাই সত্য কথা কেউ বলুক না এই যে ইমামে চাই মেয় আহমুল্লাহের কথা আমরা বলি নাম শুনেছেন কিনা তার উপর যে পরিমাণ নির্যাতন এসেছে তাতে পারবে না আর আজকে আমি তারই আকিদা তার আদর্শের কথা বলছি সমাজে বাট আমার একটা ফুলের টোকা পড়েন তাহলে কোনটা প্রকৃত আর কোনটা কথিত বুঝতে হবে আবু হানি ফায় রাহিম আল্লাহ করেন ম একজন দে চারজন নাইটজন তার তো টাকা পয়সার অভাব ছিল না খ্যাতির অভাব ছিল না নিজের টাকা পয়সা খরচ করে বোর্ড গঠন করেছেন ফত বিভাগ অসামান্য খেদমত ইসলামের জন্য তারপরে শেষ বয়সে তাকে জেলখানায় বিস্ফোরিক হত্যা করা তাহলে বুঝতে হবে ইব্রাহিমের পথে যারা চলবে মোহাম্মদ সাল্লামের আদর্শে যারা চলবে তাদের মতোই তাদের উপর ওয়ালা মসিবত বিপদ আবার আসতে পারে আসতে পারে না আসলে আলহামদুলিল্লাহ না আসলে আলহামদুলিল্লাহ কেন বললাম আল্লাহ চাইলে মুসলিমদেরকে শক্তিশালীও করতে পারে যেমন সুলাইমান আলী ইসলামের যুগে মুসলিমরা শক্তিশালী ছিল দাউদ আলী যুগে মুসলিমরা কি ছিল শক্তিশালী ছিল ওমর ইব্রু খতাবের যুগে মুসলিমরা শক্তিশালী ছিল আল্লাহ চাইলে ওই রকম করেও নিয়ামত দিতে পারেন আবার এভাবে পরীক্ষা নিতে পারেন দুটো রাস্তাই হতে পারে তো বেশিরভাগ ক্ষেত্রে যা হয়েছে পরীক্ষা এসেছে এখন সমাজ বাধা দিল ইব্রাহিম আলী ইসলামকে একই বাধা মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকেও দেওয়া হয়েছে তাকে তালি খেতে হয়েছে এই যে পিঠের উপরে উঠে নারী পরি চাপিয়ে দেওয়া হয়েছে তার গলায় চাদর দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করা হয়েছে ওদের মাটি তার দাঁত শহীদ হয়েছে তিন বছর তিন তিনটা বছর তিন তিন ঘন্টা না তিন তিনটা বছর নবী সালামকে সাহাবিদেরকে একসাথে কিছু পাহাড়ের নিচে ওটাকে বলে শিয়ারে আবু তোলেম এখানে রেখে দেওয়া হয়েছে তিন বছর বয়কট বয়কট সোশ্যালি বয়কট কেউ তাদের সাথে কথা বলবে না তাদেরকে খাবার দিবে না তাদের সাথে বিয়ে করবে না কিছুই করবে না এক ঘরে করা বোঝেন না এক ঘরে করা একদম সোশ্যালি বয়ক তিন বছর গাছের ছাল পাতা খেয়ে তারা থেকে তিন বছর আমাদের নবীর কোন কথা বলছে আমাদের আমাদের নবীর যার আগেও কোনো গোনা নাই পরেও কোনো গোনা নাই যেটি কোনোদিনও নিজের স্বার্থে কোনো কাজ করেন নাই সব করেছেন আমাদের জন্য তাদের জন্য এমনকি তাকে তাকে দোয়া করার এখতিয়ার দেওয়া হচ্ছে আপনি একটা দোয়া করেন যা চাবেন তাই দিব আল্লাহ বলছেন আর তিনি বলছেন এই দোয়াটা আমি রেখে দিলাম পরকালে আমি আমার রুমদের জন্য সুপারিশ করব তা তিনি কি নিজের স্বার্থে কোনো কাজ করেছেন তার উপরে এত জুলুম কেন আসন পাওয়া ওই যে যারা ইব্রাহিম ওহানি ইসলামের তাউইদের চর্চা করবে মোহাম্মা সাল্লাহ মোহানিফ আসলামের সুল্লুদের চর্চা করবে তাদের উপরে টাস্ক আর এখানে সুবিধাবাদী ইসলাম পালন করলে আপনার কোনো সমস্যা নাই সুবিধাবাদী ইসলাম কেমন মসজিদের স্বভাপতি হবেন শুধু খাবেন সমস্যা নাই আপনি হ্যাঁ বছর তো নামাজও পড়বেন ঘুষ খাবেন আপনি রোজা রাখবেন এইদিকে মাসাল্লাহ জাকাত দিবেন না আপনি মাঝে মাঝে নফল নানসৎকা করবেন জাকাত দিবেন না অজমরা করবেন বছর বছর অজমরা করবেন করে এসে সমাজে আল্লাহ বিরোধী যত লজ আছে সব পশালা ধরব বুঝতে পারছে না এই সুবিধা সুবিধাবাদী ইসলাম আমরা তো বলি যে নব্বই ভাগ মুসলিমের দেশ এটা একটা মিথ্যা কথা এই কথাটাকে মিথ্যা কথা মুসলমানের সংজ্ঞাই জানি না আমরা মুসলমান কাকে বলে আমি একটু করে দেখাচ্ছি মুসলমান কাকে বলে মুসলমান কাকে বলে আপনাকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি আমি বোঝাতে পারি না আমার একটা সমস্যা ফিল করছি আমি লাস্ট পাঁচ বছর থেকে লাস্ট পাঁচ বছর থেকে যে যা বুঝ যা বুঝতে পারছে এটা বুঝাতে পারছে জানি না এই সমস্যা কবে দূর হবে আমি সমস্যা বাড়তেই আছে যত বেশি আমি ওলামাইকেরামদের সৌবদে গিয়ে পরে আছি তত বেশি আমার মধ্যে আমি বুঝতে পারছি অনেক কিছুই বুঝাতে পারছে আমি বুঝতে পারছি যে মানে আসলে কিছুই হচ্ছে না ফ্যান্টাসি এটা যে ভাষা প্রয়োগ করে এটা আমি পাচ্ছি না বুঝতে পারছি সারা ওয়ার্ল্ডে মুসলিম এমন দুরবস্থা কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি আর কোনো কোনো ক্ষেত্রে থার্টি ফোরটি পার্সেন্ট কথা বলে আমাদের জন্য যায় বাকি সিক্সটি পার্সেন্ট কথা বলছে আমরা বলতে পারবো না কেন বলতে পারবো না এটা আমাকে জিজ্ঞাসা করতে আসেন না আপনার মধ্যে ম্যাচিউরিটি থাকলে আপনি বোঝে নেন কথা কি বুঝতে পারছেন এখন নব্বই ভাগ মুসলিমের দেশ মুসলিম কাকে বলে আল্লাহ রবুল আলমিন আমাকে বলেছেন দেখেন আপনাকে আমাকে বলেছেন পাঁচ নামাজ পর আমি একটু ফ্র্যাঙ্কলি বললাম পাঁচ নামাজ তোমরা পড়ো পাঁচ নামাজ কায়ম পড়ো এই পাঁচ নামাজটুকু মুসলমানরা এখন পড়ে না আপনি ফজরের নামাজে দেখেন তো কয়জন জামাতে আসে

আধ্যাত্মিক প্রশিক্ষণ ইমানের প্রশিক্ষণ ছিল আপনাদের কি মনে হয় আবু সুফেনের বাহিনী বেশি শক্তিশালী ছিল না বদরের বাহিনী বেশি শক্তিশালী ছিল বাহ্যিক ভাবে ওদের বাহিনী বেশি শক্তিশালী ছিল ওদের কাছে অস্ত্র বেশি ছিল সৈন্য বেশি ছিল ট্রেনিং বেশি ছিল বড় বড় লড়াকু ওদের আর এদিকে মিসকিন কিছু মানুষ গায়ে গায়ে গোস্ত নাই আবু বকু স্মৃতি কদি আল্লাহ কেমন মানুষ ছিলেন মনে করেন হ্যাঁ সিক্স প্যাক মনে করেন রুগ্ন মানুষ ছিলেন দুর্বল দুর্বল মানুষ দুর্বল মানে কোন দুর্বল কোন ফিজিক্যালি দুর্বল কথা মানে ফিজিক্যালি তিনি খুব বেশি মানে শক্তিশালী লম্বা চওড়া এরকম ছিলেন না ছোটখাটো শুকনো হ্যাংলা পাতলা মানুষ ছিলেন তো এই মানুষটা বদ্র যুদ্ধ করে না কিসের শক্তিতে সামরিক প্রশিক্ষণের শক্তিতে ইমানের শক্তি যদি মানুষের মধ্যে ইমানের প্রশিক্ষণ না থাকে পারমাণবিক অস্ত্র দিলেও সে যুদ্ধে যেতে পারবে না কত বলতে পারছেন তখন দেখা যাবে আর তখন দেখা যাবে গুটি কয়েক কাফের হাতেই মুসলিমরা একদম শেষ সারা বিশ্বে হচ্ছে না মুসলমানরা মা খাচ্ছে না এটার জন্য তারা তাদের ট্রেডিট না মুসলমানদের ডিসট্রেডিট কারণ আমরা ইমানের লেভেল থেকে নেমে গেছে অনেক যাই আমি বোঝাচ্ছিলাম এখানে যে দেখুন পাঁচ অত নামাজ টুকু পড়তে পারে না সম্পদ হয়েছে আল্লাহ বলেছেন যে আড়াই পার্সেন্ট জাকাত দিও বেশি চান নাই তো আড়াই পার্সেন্ট মানে কতটুকু একশো টাকা আড়াই টাকা খুব বেশি ক্ষতি হয়ে যাবে মানুষ আর জাকাত দেয় না বলেছেন যে তোমরা জেনার ধার কাছেও যেও না যুবকদের মধ্যে পাঁচ পার্সেন্ট যুবক খুঁজে পাবেন না জেনা থেকে মুক্ত আছে অনেস্টলি বলেন জেনা মানে তো আমি শুধু সরাসরি ফিজিক্যাল রিলেশন বোঝাচ্ছি না জেনার তো আরো ক্যাটাগরি আছে আছে না কে কয়জন যুবক পাবেন হারাম এফেয়ার্স করে না কোন দেখে না এই মুভিজগুলো অনলাইনে বসে বসে এগুলো কাটাকাটি করে না নাইফ দেখেন নাম জানে না যুবকরা টিকটক খেলে টিকটক টিকটক ব্যস্ত থাকে কিশোর গ্যাং এ যোগ দেয় মোবাইল ফোন একটা ধরাই দিয়েছেন দাস জীবনটা শেষ ওইটাই তা সব কিছু আর যে মেয়ের হাতে মোবাইল দিয়েছেন বা বাড়ির বাবা ওই মেয়ের জীবনটাকে ধ্বংস করে দিতে সে নিজেকে শেষ হতে একাই ধ্বংস হবে না কিন্তু সে আরো দশজনকে ধ্বংস করবে তো দেখেন আল্লাহতা খুব সামান্য কিছু চাইছেন বাবা একটু নামাজটা পড়তে আয় বাস একটু কোরানটা তেলাওয়া কর আসে কোরানটা চর্চা কর নবীর সুন্না মাফিক একটু জীবনযাপন করার চেষ্টা কর এতটুকুই পারি না আর ইব্রাহিম আল্লাহ আল্লাপাক বলছেন তোমার সন্তানকে কুরবানি করে দাও জবাই করে দাও তোমার সন্তানকে জবাই করে দাও শেষ তোমার সন্তানকে কি করো ভাই সন্তান জবাই করার পরে আপনাকে নামাজ পড়তে বলেছেন আল্লাহ সেটাই ফুটো আর ইব্রাহিম আলিয়ালামকে বলা মাত্রই কোনো বিজ্ঞান নাই কোনো যুক্তি নাই কোনো দর্শন কিছুই নাই তিনি বললেন সামি আনা আতো আনা শুনলাম মানলাম আল্লাহ বলেছেন বাস اسکول له ربو اسلم اللہ اکبر جن اقول يلا আত্মসমর্পণ করতে বলেছেন তেরে বলেছেন আসলামতু তেরেব্বির আলামিন আমি জগত সুমের রবের কাছে আত্মসমর্পণ সন্তানকে রেখে আসো ওই যে জানমর শুনন জায়গাে কাবা ঘর কোন মরুশ আসে কোন প্রাণী আছে পানিও নাই খাবারও নাই কিচ্ছুই নাই কোন পাগল হই কাজ করতে নাকি যুক্তিবিজ্ঞান বিজ্ঞান দর্শন দিয়ে বলেন আপকার কি লজিকে ধরে এটা আপনি কি পারবো আমার সন্তানকে রেখে আসতে আমার স্ত্রী রেখে আসতে ইব্রাহিম আলসালাম করলেন এই যে যখনই আল্লাহর হুকুম এসেছে তখনই নিজের মাথাটাকে সমর্পণ করা এটাকে আল্লাহ বলছেন ইসলাম এটা কি বলছেন এটাই ইসলাম এখানে আমার যুক্তির দরকার নাই বিজ্ঞানের দরকার নাই থাকতে পারে বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার না জানলেও চলবে থাকতে পারে যুক্তি না জানলেও চলবে থাকতে পারে কোনো দর্শন না জানলেও চলবে আল্লাহর হুকুম এটাই বড় ব্যাস এর নাম ইসলাম এখন বলেন এই ইসলামের আওতায় কত পার্সেন্ট মুসলিম আছে বাংলাদেশে আল্লাহ হুকুম আসছে বাস মাথা পেতে বলেন এখন দেখি ওই যে আমরা বলি নব্বই ভাগ মুসলিমের দেশ দাহা মিথ্যা কথা যাই আমরা শেষ করে দিই আমাদের নামাজের পরে ইনশাল্লাহ আমরা করব তো যেমন ইব্রাহিম আলী ইসলাম জীবনের পদে পদে এভাবে আত্মসমর্পণ করেছে ঠিক তেমনি মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম পুরো জীবন ভর যখনই আল্লাহ যে হুকুম এসেছে মাথা পেতে নিয়েছে বুঝে আসবে সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আলী ইসলাম কেউ মোহাম্মদ সাল্লাহ আলী আসসালাম তারা উভয়ই সমাজের এই প্রচলিত জাহিলিয়াদের বিরুদ্ধে লড়াই করেছে ইব্রাহিম আল আগুনের পরীক্ষা দিতে হয়েছে তাই না আর নবী সাল পনেরোটা গালি খেতে হয়েছে ষোলো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে ইব্রাহিম আল ইসলাম বলতেন হাসবি আল্লাহিন সারা জীবন নবী সাল আলী হাসালাম বলেছেন হাসবুল আল্লাহ তো শেষের দিকে পড়ে দেখ ইব্রাহিম আল শেষমেশ ওই এলাকার সমাজ ছেড়ে চলে যেতে হলো ঠিক একইভাবে মোহাম্মদ সাল আলী হাসালামকে তেরো বছর জুলুম সহ্য করার পরে চলে যেতে হলো মদিনায় মিল আছে ইব্রাহিম আর ইসলামের সাথে কেউ নাই তার স্ত্রী সারা আর এক স্ত্রী হাজরা মোহাম্মদ সাল আলী হাসলামের সাথে খুব বেশি মানুষ নাই কুটি কয়েক সার ইব্রাহিম আল ইসলামের লেগেসি বহন করেছেন তার সন্তানরা আর এদিকে নবী সাল আলী হাসলামের লেগেসি বহন করেছেন আবু বখর ওমর উসমান আলীর মতো ইব্রাহিম আল ইসলামের আদর্শ সারা দুনিয়া ছড়িয়ে পড়েছে করে নাই ঠিক মোহাম্মদ সাল আলী হাসলামের আদর্শ তার দিন দেখেন আজকে সারা কানাচে গেছে সবাই ইসলামকে করে এর আল্লাহর পক্ষ থেকে আসছে এবার তো আত্মসমর্পণ করে কেউ পরে না সারা দুনিয়ায় সাইবেরিয়ার সেই ঠান্ডায় গেলে আপনি মুসলিম পাবেন চীনে গেলে মুসলিম পাবেন রাশিয়ায় গেলে মুসলিম পাবেন শুধু আরো বেশি মগত নাই সারা দুনিয়ায় ছড়িয়ে গেছে